আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, যে ড্রেসগুলো মার্কেটে হাজার টাকার নিচে সেল হয় না, ডিজিটাল প্রিন্টেড ড্রেস, সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেবো সাতশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাইকারি দামে। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সুইস কটন লোনের এই ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সারা Bangladesh cash on delivery. Minimum ছয় পিসের প্যাকেজ নিতে হবে, সাতশো পঞ্চাশ টাকা করে মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা।
নেবেন, এটা দুইটা কালার আছে।
দেখেন খুবই সুন্দর, হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইজে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, তিনজন মানুষ সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
এগুলো আর কি দেখবেন?
দেখেন সাতশো পঞ্চাশ টাকায়,
এই যে কত পিস? এক,
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, কই
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দটা কম দামি।
সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আর আগে আগে যেগুলো দিতেন এগুলো না, এই যে এই যে প্যাটেল আছে, কালামকারি আছে, জয়পুরি আছে, তিন রেটের আছে, চোদ্দটা। হ্যাঁ, কম দামি চোদ্দটা। আচ্ছা ঠিক আছে আপা, আগে ঠিকানা পাঠাবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিতেছে আপা।
প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি, মাত্র সাতশো পঞ্চাশ।
ওটা চারটাই দিছে আপা, ওটা চারটাই দিছে।
এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য পেজে যদি কিনতে যান মিনিমাম হাজার টাকার নিচে পাবেন না, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকায়, অসম্ভব সুন্দর দেখার মতো ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারটাই দিছে।
এখানে দেন, এখানে দেন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইজে। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার ডিজাইন, সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অস্থির কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো।
আচ্ছা, আমি বলেন
এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর ড্রেস,
বলেন শোনাচ্ছি। হ্যাঁ বলেন, সবই চিনি, সমস্যা নেই।
সাতশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা সমস্যা নেই, তা আপনি এসেন, সমস্যা নাই, এসেন।
সাতশো পঞ্চাশ টাকায় আপনারা যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা আমি কালকে যাবো।
সাতশো পঞ্চাশ টাকা,
তো কালকে কালকে আসবেন।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে এদিক দিয়ে।
পাঁচশো পাঁচশো বিশ, পাঁচশো পাঁচশো কম হবে।
সাতশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর এবং কি দেখার মতো ড্রেস, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর, সবচাইতে সেরা হিট কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ, দেখার মতো ড্রেস, অসম্ভব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস। কারিজমা সাতশো পঞ্চাশ টাকা,
একশো বান্ন লেখেন, একশো বাষট্টি, একশো বাষট্টি,
সাতশো পঞ্চাশ টাকায় কার কার চাই?
এক হাজার।
সাতশো পঞ্চাশ টাকায়,
একশো বাইশ লেখেন এক পিস,
সাতশো পঞ্চাশ,
এক পিস কত? এগারোশো।
সাতশো পঞ্চাশ,
একশো আটত্রিশ এক পিস, আটশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইসে। মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তারাই অর্ডার করতে পারবেন। এর কমে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।